হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জঞ্জাল শাহ ফার্নিচারের পক্ষ থাকি সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। প্রবাসী যারা আছেন সবাইরও জানাই আবার লাল গোলাপের শুভেচ্ছা। জঞ্জাল শাহ ফার্নিচারও কালকে ডেলিভারির কিছু মাল লইয়া আপনারার সামনে হাজির। এটা হলো সোফা, তো দুই পার্টি সোফা, তিন পার্ট করি বানানি হইতো, অখন দুই পার্ট করি বানানি হয় যে রুমের মধ্যে যদি সীমিত জায়গা থাকে, তো সোফাগুলা বসাই যায়। এটা হলো আকাশি কাঠ দিয়ে তৈরি, এটা খুব ভালো একটা সোফা। এটা হলো ড্রেসিং টেবিল, এটা সাল ড্রেসিং। এই সাল ড্রেসিংটা আকাশি কাঠ দিয়ে বানানি হইছে। এই আমরা এই মালগুলা সেটের লগে বিক্রি করছি, তার লাগি আপনারারে মেইন দাম কওয়া যার না। আর এটা হলো সোফা, এই আপনারা দুই পার্টি সোফা দেখউক্কা, দুই পাশে দুইটা সোফা বওয়াইছি আমরা, বওয়া নিয়ে মাঝখানে ড্রেসিং টেবিল, খুব সুন্দর লাগে। তাই কই আজকে ডেলিভারি যে মালটা আছে আপনারারে একটু দেখাই, শেয়ার করি। আর আমার আবদার থাকবো আপনারার গেছে, জঞ্জাল শাহ ফার্নিচারও সব সময় আপনারা মাল কিনতা, কাঠর মাল কিনতা, আমার ভিডিও থাকি আপনারার গেছে অনুরোধ থাকবো, আপনারা যে বা যারা যেখান থেকে দেখরা, জঞ্জাল শাহ ফার্নিচার আকাশি কাঠ দিয়া, আকাশমণি কাঠ দিয়া, আপনার চাহিদা মতো যে ডিজাইনে ক্যাটালগ দিবা, ও ডিজাইনে আমরা ক্যাটালগ অনুযায়ী আপনারারে মাল তৈরি করি দিতাম পারমু ইনশাআল্লাহ। এইটা হইলো ক্যাবিনেট, তিন পার্টি ক্যাবিনেট। এই তিন পার্টি ক্যাবিনেট, আর একটা আছে চাইর পার্টি ক্যাবিনেট। তিন পার্টি যে ক্যাবিনেটটা, এটা আপনারা আইলে যে আমরা ভিডিওর মাধ্যমে যদি আইন, আপনারার লগে একটা ফিক্সড করমু। এটা তো কমপ্লিট সেটের লগে বিক্রি হইছে, আমরা রেট কইতে পারতাম না। এটা হইলো পালং, খুব সুন্দর একটা পালং। এটা আত দি কুদাই করিয়া, নকশা করিয়া পালংটা তৈরি করা হইছে। আপনারা দেখউক্কা, এটা হইলো ডেলিভারি মাল, আগামী কালকে মালগুলা ডেলিভারি হইব। এটা বিয়ার সেট। এটা হইলো আলনা, এটা হইলো আলনা, জার আলনা কই এটারে, জার আলনা। এটা হইলো পালঙ্গর লগর এই সাইড বক্স। ওই দেখউক্কা, খুব সুন্দর চেয়ার। এটা হলো 6 ফুটি টেবিল, ছয়টা চেয়ার দিয়া এই টেবিল তৈরি করা হয়। তা আমার ভিডিও থাকি আপনারার গেছে ওটাও থাকবো, আপনারা যদি জঞ্জাল শাহ ফার্নিচারও আইয়া কাঠর মাল কিনইন, কাঠর মাল অর্ডার করইন, আমরা আপনারারে বিশেষ একটা ছাড় দিমু। সবসময় জঞ্জাল শাহ ফার্নিচারের পাশে থাকবা, জঞ্জাল শাহ ফার্নিচার আপনারার পাশে থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।